রাধে রাধে, নমস্কার। কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। গোপাল সোনার কৃপায় সুস্থ আছেন। চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। চলুন সবার প্রথমে তাদের সকলকে স্নান করিয়ে নিই। এরপর তাদের শুকনো করে মুছিয়ে নিলাম। এবার তাদের শৃঙ্গারের পালা। সবার প্রথমে সবাইকে তাদের পোশাক পরিয়ে নেব, এরপর তাদের শৃঙ্গার করব। গোপাল সোনাকে একটি চোখার, দুটি পুঁতির মালা, কানের, হাতের চুড়ি, মাথার চুল ও একটি মুকুট দিয়ে শৃঙ্গার করব। এরপর আমার মেজ গোপাল সোনাকে দুটি হারের মাধ্যমে শৃঙ্গার করব। সর্বশেষে দুটি ছোট গোপাল সোনাকে একটি দুটি হার, দুটি চুড়ি, মাথার মুকুট দিয়ে শৃঙ্গার করব। শৃঙ্গার করে সবাইকে অসম্ভব সুন্দর লাগছে। এবার তাদেরকে তাদের জায়গায় বসিয়ে নিয়ে তাদেরকে আয়না দর্শন করাবো। এই সময় আপনাদের কিছু গুরুত্বপূর্ণ কথা বলি। এবার অর্থাৎ দু হাজার চব্বিশ সালে ঝুলন যাত্রা পড়েছে পনেরোই আগস্ট ও রাখি পূর্ণিমা পড়েছে বিশে আগস্ট এবং জন্মাষ্টমী ছাব্বিশে আগস্ট। এবার তাদের ভোগ গ্রহণ করাই ও আরতি করি। সবাইকে আরতির তাপ দিই। চলো বন্ধুরা, আমরা এসে গেছি কুড়ি মিনিট পর। তাদের সকলেরই ভোগ গ্রহণ হয়ে গেছে। এবার তাদের দোলনায় বসিয়ে দেব। দেখবে বন্ধুরা, আমাদের বাড়িতে যখন কোনো বাচ্চা থাকে তারা সাধারণত দুপুরবেলা একবারেই ঘুমোতে চায় না। তাদের তাই আমি গোপাল সোনাদের শয়ন দিই না। আমি তাদেরকে বলি, তুমি দোলনায় বসে খেলা করো ও তাদের সামনে কিছু খেলনা দিই।
চলো বন্ধুরা, ভিডিওটা তবে এখানেই শেষ করা যাক। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। রাধে রাধে বন্ধুরা।